আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, কাজের চাপে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। কিন্তু মানুষের ভিডিও পাওয়ার চাহিদার তো শেষ নেই। তো প্রথমেই বলে নিচ্ছি, যারা যারা নতুন আমার এই চ্যানেলে তারা দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরান আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো চলুন আসলে আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছেন যে কোন ব্যাপারে কথা বলবো। তো আজকে কথা বলবো, প্রচুর রিকোয়েস্ট আসতেছিল আমার কাছে যে ফিনল্যান্ড নিয়ে কথা বলার জন্য। ইউরোপের সেনজেনভুক্ত শান্তিপূর্ণ একটি দেশ, শান্তি মানে শান্তি এবং নিরাপদ এরকম একটি দেশ নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে কিন্তু বলা হয় হাজারো হৃদয়ের দেশ, ঠিক আছে? ইউরোপের অন্যতম উন্নত এবং সমৃদ্ধ একটি দেশ, ঠিক আছে? এখানে প্রচুর কর্মসংস্থানের অবস্থান আছে এবং পড়াশোনারও সুযোগ আছে, এবং যারা থাকবে তারা ওখানে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ারও সুযোগ আছে। তো চলুন আসলে মূল কথায় চলে যাওয়া যাক। আজকে কথা বলবো ওয়ার্কিং নিয়েও এবং স্টুডেন্ট ভিসা নিয়েও, যে কারা কারা এখানে যেতে পারবে, কি পরিমাণ চাহিদা আছে এবং কি কি অবস্থানে কি কি হচ্ছে। তো ইউরোপের অন্যতম উন্নত এবং শান্তিপূর্ণ দেশ হচ্ছে ফিনল্যান্ড। তার উচ্চ জীবনমান, আকর্ষণীয় কর্মসংস্থান এবং শিক্ষার ব্যবস্থার জন্য বিশ্বজুড়ে ফিনল্যান্ড জনপ্রিয়। এই দেশগুলোর মধ্যে যেখানে প্রযুক্তি, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং, হসপিটালিটি এবং বিভিন্ন সেক্টরে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। এখন বাংলাদেশ থেকে ইউরোপে যারা যেতে চান তাদের প্রথম অবস্থাতেই যদি জিজ্ঞাসা করেন তারা বলবে যে তাদের চয়েস হচ্ছে যেমন জার্মানি বা সুইডেন বা নেদারল্যান্ড, এইসবের কথা বলবে। বাট ফিনল্যান্ডের কথা কিন্তু কেউ ভাবে না, খুব কম সংখ্যক ভাবে। অথচ এই দেশটিতে কিন্তু রয়েছে অসাধারণ কেরিয়ার এবং স্থায়ী বসবাসের সুযোগ। তো চলুন ব্যাপারটা হচ্ছে যে জানা যাক যে কেন ফিনল্যান্ড এত জনপ্রিয়। সেটা হচ্ছে যে উন্নত জীবনযাত্রার মান, বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ ও নিরাপদ একটি দেশ। এখানের বেতন গড়ে মাসিক হচ্ছে যে আপনি ৩,৫০০ ইউরো থেকে শুরু ৫,৫০০ ইউরো পর্যন্ত, যা বাংলাদেশি টাকা ৪ লাখ থেকে ৬,৫০,০০০ টাকা পর্যন্ত।
কর্মসংস্থানের কথা যদি বলেন, সেখানে কর্মসংস্থানের সুযোগ আছে, দক্ষ জনবলের প্রচুর চাহিদা, বিশেষ করে IT sector, engineering sector, স্বাস্থ্যসেবা সেক্টর, রেস্টুরেন্ট সেক্টর। আর ওখানের ভাষা চলে হচ্ছে ফিনিশ, বাট ইংলিশেও কথার প্রচলন আছে ওই জায়গায়। এরপরে হচ্ছে যে যারা পড়ালেখা করবে ফ্রি পড়ালেখা করতে পারবে, কর্ম খরচে মানে কম খরচে উচ্চশিক্ষা পাবে। ফিনল্যান্ডে পড়াশোনার শেষ করার পরপরই সহজে ওয়ার্ক পারমিট পাবে এবং পিআর পাওয়ারও সুযোগ আছে। বাংলাদেশিদের জন্য ফিনল্যান্ডে কি সুযোগ রয়েছে সেটা জানা যায়। এক হচ্ছে যে চাকরির সুযোগের ভিতরে ফিনল্যান্ডে IT sector, engineering, hospitality, স্বাস্থ্যসেবা, কনস্ট্রাকশন ও ডেলিভারি সেক্টরে প্রচুর প্রচুর চাহিদা আছে। IT সেক্টরে যদি বলে, IT ও প্রযুক্তি সেক্টরের ভিতরে যদি কাজগুলা বলে, সেগুলা হচ্ছে সফটওয়্যার ডেভেলপার, তারপর হচ্ছে ডাটা সায়েন্টিস্ট, ক্লাউড ইঞ্জিনিয়ার, এগুলা পাবে। স্বাস্থ্যসেবা হচ্ছে যে আপনার নার্স, তারপরে ফিজিওথেরাপি, মেডিকেল টেকনিশিয়ান, ঠিক আছে, মানে টেকনোলজিস্ট। ইঞ্জিনিয়ার সেক্টরে হচ্ছে যে আপনার ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ও সিভিল ইঞ্জিনিয়ারিং। হসপিটালিটি যদি বলেন, হোটেল ম্যানেজার, শেফ, ঠিক আছে, তারপর হচ্ছে ওয়েটার, এগুলার সুযোগ সুবিধা আছে। এরপরে হচ্ছে যে আপনি ডেলিভারি সেক্টরে যদি বলেন, ডেলিভারি সেক্টরে ডেলিভারি বা লজিস্টিক সেক্টরে যদি বলেন, ফুড ডেলিভারি কাজ আছে, ট্রাক ড্রাইভার আছে, ওয়্যার হাউস অপারেটরের কাজ আছে। কনস্ট্রাকশনেও যদি ক্যারিয়ার করতে চান, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, মেশন অপারেটর, ঠিক আছে, এগুলার কাজ খুবই খুবই ভালো। এখন বলা যাবে যে ভাই, আপনি বলতে পারেন যে ভাই তাহলে এত কিছু বললেন, বেতনটা কত হইতে পারে, মানে ন্যূনতম? কারণ ৩,০০০-৩৫০০ থেকে তো এখানে স্যালারি স্টার্ট, বাট যারা কোনো কিছুই জানে না তাদের ন্যূনতম বেতন হচ্ছে ২৫০০ ইউরো, ২৫০০ ইউরো, মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় ৩ লাখ টাকা। আর যারা দক্ষ কর্মী তাদের বেতন ৪,০০০ ইউরো থেকে শুরু করে ৬,০০০ ইউরো পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় ৪,৭০,০০০ টাকা থেকে ৭ লাখ পর্যন্ত। এখন হলে গেছে উচ্চশিক্ষার সুযোগ, ঠিক আছে, ওই দেশে পড়ালেখার ব্যবস্থা। ফিনল্যান্ডে শিক্ষা ব্যবস্থা ইউরোপের অন্যতম এবং সেরা। এখানে ফ্রি বা কম খরচে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। টিউশন ফি কেমন হতে পারে? টিউশন ফি ৫,০০০ ইউরো থেকে শুরু করে ১২,০০০ ইউরো পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় ৬ লাখ থেকে শুরু করে ১৪ লাখ টাকা পর্যন্ত। স্কলারশিপের ব্যবস্থা আছে, ফিনিশ সরকার ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্কলারশিপের সুযোগ রয়েছে। স্টুডেন্টরা পার্ট টাইম জব করতে পারবে, সপ্তাহে ৩০ ঘন্টা পর্যন্ত কাজ করার অনুমতি রয়েছে। স্থায়ী বসবাসের সুযোগ এবং পিআর এবং সিটিজেনশিপ পাওয়ারও অনেক কিছু উপায় আছে। যেমন হচ্ছে যে ৪ বছর বৈধভাবে কাজ করলে পিআরের জন্য আবেদন করতে পারবেন।
পিআর থাকলে পরিবারের সদস্য নিয়ে যেতে পারবেন এবং ফ্যামিলিকে ওই জায়গারও নাগরিক করতে পারবেন। মানে এই সুযোগটা আছে যারা 4 বছর বৈধভাবে কাজ করবে ওয়ার্কিং ভিসাতে। 5 বছর পর নাগরিকত্বের আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখন হলে গেছে 5 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এখন ফিনল্যান্ডে কি কি উপায়ে যাওয়া যায়, ঠিক আছে, সেটার ব্যাপারে একটু কথা বলি। যারা পড়াশোনার মাধ্যমে ইউরোপে যেতে চান তাদের জন্য এটি সেরা উপায়। পড়াশোনা শেষে সহজে চাকরি ও ওয়ার্ক পারমিটের পাওয়া যাবে। ওয়ার্কিং ভিসায় যদি আপনি ইউরোপের কোনো কোম্পানি থেকে চাকরির অফার থাকে তাহলে ফিনিশ ওয়ার্ক পারমিট বা ইইউ ব্লু কার্ড নিয়ে ফিনল্যান্ডে যেতে পারবেন বা জব সিকার ভিসায় যেতে পারবেন। ফিনল্যান্ডের 9 মাসের জব সিকার ভিসা আপনার অফার করে, যা আপনি চাকরির সুযোগ ও সেটেল হওয়ার জন্য সাহায্য করবে। এরপরে যেতে পারবেন ট্রাভেল বা বিজনেস ভিসাতে। যারা ইউরোপের অন্যান্য দেশ থেকে ফিনল্যান্ডে আসতে চান তারা সেনজেন ভিসা নিতে পারবেন। এখন ফিনল্যান্ডের চাকরি কিভাবে খুঁজবেন, ঠিক আছে, এগুলো আমি ডেসক্রিপশনে আপনাদের লিঙ্কগুলো দিয়ে দিব, ঠিক আছে, যাতে আপনার চাকরি খুঁজে নিতে আপনার সুবিধা হয়। আর যারা চাচ্ছেন যে ভাই আমি একা একা করতে পারবো না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে, বা ইমেল করবেন বা মেসেজ করেন। আসলে ব্যস্ততা থাকার কারণে সময়ও দেওয়া হয় না, বাট এখানে সার্ভিস চার্জটা অ্যাড হবে। আমরা ডকুমেন্টস সবকিছু রেডি করে দিব এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করলে আপনি ভালো হবে, এগুলো সব কিছু আপনাকে আমরা হেল্প করব। আর সরাসরি কোম্পানির ওয়েবসাইটে আবেদন করবেন, ভালো ক্যারিয়ার করবেন, ঠিক আছে। এখন ফিনল্যান্ডে আপনার জন্য একটি দারুণ গন্তব্য হতে পারে। এখানে উচ্চ বেতন এবং উন্নত জীবনযাত্রা ও স্থায়ী বসবাসের সুযোগ। এখন কারা কারা ফিনল্যান্ডে যেতে চান আমাকে কমেন্টে জানাবেন। আর যারা নতুন, আবারও বলছি, তারা দয়া করে আমাকে একটা লাইক দিবেন, কমেন্ট দিবেন, বা আমার কথায় যদি কোনো গ্যাপ থাকে বা ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এই ব্যাপারটা এই সমস্যা। বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে মেসেজ করেন যে ভাই এই দেশে অ্যাপ্লাই করব, সেই দেশে অ্যাপ্লাই করব। যদি একমাত্র আপনারা মানে ব্যাপারটা হচ্ছে যে খুব অ্যাক্টিভ, অ্যাক্টিভ বলতে যে আপনি যেতেই হবে, সিরিয়াস খুব, তারাই একমাত্র আমার সাথে যোগাযোগ করেন। এছাড়া আসলে মেসেজ দিয়ে ইনফরমেশন, এইটা ভাই হইছে, ওইটা হইছে, এই দালাল আমার কাছ থেকে টাকা নিয়ে নিছে, ও ভিসা করতে পারে নাই, ও টাকা নিয়ে চলে গেছে, ও ফেক ওয়ার্ক পারমিট দিছে, এগুলা জিনিস আসলে জিজ্ঞাসা করে আমার সময়টা নষ্ট করেন না। কারণ আমি তো আর আপনার কাজ করি নাই, আমি এটা বলবো কেমনে যে ভাই কে ফেক কাগজ দিছে আপনাকে, কে কাজ করে নাই, ঠিক আছে? তো এগুলা চিন্তা আসলে ভাবনা করে আমাকে নক দিবেন না। আপনি একটা জিনিস করতে পারেন, আপনার সাথে কি হইছে না হইছে এগুলা কমেন্টে জানাতে পারেন। তাহলে যারা নতুন আসতেছে বা যারা ভিউয়ার আছে তারা কিন্তু এটা চেক করে আপনাকে ইনফরমেশন দিতে পারবে, বা যারা ওই দেশে গেছে তারাও কিন্তু আমার ভিডিওগুলো দেখে, বিভিন্ন দেশ থেকে দেখে, বাংলাদেশ থেকেও দেখে, ইউরোপ থেকেও দেখে, আমেরিকা কানাডা থেকেও দেখে, মিডল ইস্ট থেকেও দেখে। তো সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। তো এই জন্য যারা আপনার ইনফরমেশন দেওয়ার তারা আপনাকে ওই কমেন্টেই আপনাকে ইনফরমেশন জানায় দিবে যে আসলে কি উপায় কি হচ্ছে। আর বর্তমানে এখন ফিনল্যান্ডে যাওয়া কিন্তু অনেক সহজ। যারা ফিনল্যান্ড নিয়ে চিন্তা করতেছেন বা চিন্তা করেন নাই বা অন্য দেশ নিয়ে চিন্তা করতেছেন, যেতে পারতেছেন না, তারা ফিনল্যান্ডটা চুজ করতে পারেন, কারণ এখানকার জীবনযাত্রার মান অনেক বেশি ভালো। তারা ফিনল্যান্ড কিন্তু এই বছরে অষ্টমতম দেশ হয়েছে শান্তিপূর্ণ দেশ হিসাবে। অষ্টম মানে আটবারের মতো তারা প্রতিবারেই এই শান্তিপূর্ণ দেশ এবং শান্তির বা নিরাপদ যে থাকার দেশটি, এই তালিকায় প্রতিবারের মতোই তারা বিজয়ী হচ্ছে। এইবার ফিনল্যান্ড শান্তিপূর্ণ দেশের ভিতরে আবারও তারা ফার্স্ট হয়েছে, এইবার দিয়ে ৮ নাম্বার বার। তো একবার তারা শান্তিতে পুরস্কার পেয়েছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার। তো একটা দেশ কতটুক ভালো হইলে বা কতটুক শান্তিপূর্ণ হইলে যে ৮ বারের মতো তারাই বিজয়ী, এছাড়া অন্য কোনো দেশই হতে পারছে না। তাহলে অবশ্যই দেশে কিছু না কিছু আছে। আর স্যালারি স্কেল কিন্তু যে বললাম না, যে যারা কাজ পারে না, ২৫০০ ইউরো থেকে শুরু, ২৫০০ ইউরো মানে ৩ লাখ টাকা থেকে তার স্যালারি শুরু। এরপরে তো যারা স্কিল্ড ওয়ার্কার তারা তো আপনার প্রায় ৪-৫ লাখ টাকার উপরে কামাচ্ছে। ডেলিভারি সেক্টরেও কিন্তু যারা ফুড ডেলিভারি করে তারাও বহুত টাকা কামাচ্ছে। তো যাক, আশা করি আমার ভিডিওতে মানে যা বলেছি তা একটু হলে আপনাকে ইনফরমেশন দেওয়া হয়েছে। আর যদি কোনো ভুল থেকে থাকে বা কোনো কথা মিস্টেক হয়ে থাকে বা কোনো কথা আমি বলি নাই, একটু গ্যাপ হয়ে থাকে, যারা শুনছেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ফেসবুকে পেজ আছে, টিকটক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, ইনস্টাগ্রাম আছে, এগুলো ফলো দিয়ে রাখবেন, বিভিন্ন আপডেট পাবেন, ঠিক আছে। এক জায়গায় তো সবকিছু আপডেট দেওয়া হয় না, ফেসবুক পেজে সবচেয়ে বেশি আপডেট দেওয়া থাকে। তারপর ইউটিউবে ভিডিও আসতেছে। তো আশা করি সবকিছু বুঝাতে পেরেছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। নেক্সটে কোন ভিডিওটা চাচ্ছেন কমেন্টে জানান। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যাওয়ার আগে একটা করে কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিন যারা ফিনল্যান্ডে যেতে চাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্প করবে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.